নমস্কার। শতগ্রাম পূর্ব দেবনাথ পাড়া সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দ্বিতীয়বারের মতো তিন নং শতগ্রাম ইউনিয়ন এ শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছি। শতগ্রাম পূর্ব দেবনাথ পাড়া দ্বিতীয়বারের মতো দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছে। আমাদের ডেকোরেশন এর কাজ চলতেছে এবং প্রতিমা তৈরি এবং রং এর কাজ চলতেছে, তা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সবাই আসবেন আমাদের দুর্গাপূজা মণ্ডপে। আপনাদের সবাইকে অগ্রিম নিমন্ত্রণ রইল। আমাদের ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং পুরো অনুষ্ঠানটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। এস ডিটিভি এই চ্যানেলে। স্থান শতগ্রাম পূর্ব দেবনাথ পাড়া, ছাড়বাড়ি, বীরগঞ্জ, দিনাজপুর। ধন্যবাদ সবাইকে।